প্রথমে এই শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার সভাপতি উৎপল প্রধান। ওনাকে ফুল দেওয়ার জন্য, মালা দেওয়ার জন্য আহ্বান করছি।
ইনকলাব জিন্দাবাদ। AIKKMS জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। AIKKMS জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো।
দিল্লির ঐতিহাসিক কৃষক আন্দোলনের শহীদদের জানাই লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
ইনকলাব জিন্দাবাদ।
সমস্যা, আজকে নদীগুলো খনন করা হচ্ছে না, নিকাশি খালগুলো মজে গিয়েছে, পানায় ভর্তি হয়ে গিয়েছে। আমরা কৃষক ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে আমরা জেলার শাসকের কাছে আমরা যেমন প্রতিবাদ করেছি, জানিয়েছি, সমস্যাগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে। শুধু আমরা কৃষক সংগঠন নয়, এখানে বিভিন্ন গ্রামের কৃষক প্রতিনিধিরা যারা প্রতিদিন, প্রতি বছর, প্রতি মুহূর্তে এই চাষাবাদ করতে গিয়ে তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন। বন্যা ভাঙন প্রতিরোধ কমিটি, তারাও ডিএম এর কাছে ডেপুটেশন দিয়েছিলেন। আবার আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যেই গঙ্গা ভাঙন হচ্ছে, আমাদের রাজ্যেই, আমাদের জেলায় রূপনারায়ণ নদী ভাঙছে, অথচ প্রশাসন
জেলার অন্যান্য পদাধিকারীবৃন্দ এবং আমার ময়না কৃষক বন্ধুরা, সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকে ময়নার যে সারা ভারত কৃষক সংগঠন, কৃষক ও ক্ষেত মজুর সংগঠনের ময়না থানা সম্মেলন, এই সম্মেলনে আমরা ময়না বিভিন্ন
কৃষক, একজন কৃষক 12 মিনিটে আত্মহত্যা করে শুধু ঋণের দায়ে। যে ঋণ নিয়ে সে চাষাবাদ করে, সেই চাষাবাদ থেকে উৎপাদিত পণ্য দ্রব্য বিক্রি করে সে ঋণ শোধ করবার মতো ক্ষমতা সে অর্জন করে না। আর সে ঋণ শোধ দিতে না পেরে ভারত ভূমিতে প্রত্যেক 12 মিনিটে একজন কৃষক আত্মহত্যা করে। অন্য আত্মহত্যার সাথে এটার কোনো যোগ নেই, এটা শুধু কৃষকদের, শ্রমিকদের জীবনে আছে, সাধারণ নাগরিকদের জীবনে আছে। নানান সমস্যা থেকে প্রতি মুহূর্তে আত্মহত্যার ঘটনা ঘটেই চলেছে, কিন্তু কৃষকদের জীবনে এই কেন এই পরিণতি? এই প্রশ্নটাই কিন্তু আমাদের কাছে সবচেয়ে গুরুতর প্রশ্ন। কারণ একটা কথা আপনারা বুঝবেন যে আমরা যারা জমির উপর নির্ভরশীল, কৃষক হিসেবে জীবনযাপন করি, তারা এটা জানি যে জমি কিন্তু আমাদের আর বাড়বে না, বাড়ার কোনো সুযোগ নেই। আবার জমিগুলোতে একটা ফসল আগে ফলতো, এখন দুটো, কেউ কেউ তিনটে ফসল করাচ্ছে, একটু বেশি উৎপাদনও করছে। কিন্তু প্রত্যেকটি পরিবারেই কিন্তু জনসংখ্যা বেড়ে চলেছে এবং সেই জমি ভাগ হতে হতে প্রায় আজকে জমিহীন মানুষের সংখ্যা এদেশে একটা বিশাল।
নমস্কার, SK Jumed Ali engineering এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে SK Jumed Ali engineering কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন SK Jumed Ali engineering কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, Roof doctor. Roof doctor নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.